আলহামদুলিল্লাহ, আজকে রোদ আছে আকাশে, আবহাওয়াটা ভালো। মাঝখানে কয়দিন বের হব হব করেও মানে ফুল সেট আপ নিয়ে বের হইতে পারি নাই। দেখা গেছে যে বৃষ্টির অবস্থা, মানে এই থামে এই আসে, যার জন্য আর বের হওয়া হয় নাই। আজকে অনেকদিন পর একেবারে ফুল সেট আপ নিয়ে বের হইতে পারছি। যাই হোক, যাব রানারের শোরুমে। রানারের শোরুমে এই মাসের কিস্তিটা এখনও দেওয়া হয় নাই। আমি রানার বোল্ট যেটা চালাই এটা আমি কিস্তিতে নিয়েছিলাম। মাসে কিস্তি হচ্ছে 5500 টাকা। আমি 1000 টাকা করে বেশি দেই, 6500 দেই, যাতে একটু তাড়াতাড়ি শেষ হয়, ইন্টারেস্ট যাতে একটু কম হয়। যদিও অন্যান্য কোম্পানির তুলনায় রানারের ইন্টারেস্ট একটু কমই ছিল ওই সময়ে। এখন তো রানারের অবস্থা পুরো খারাপ, গাড়িই নাই শোরুমগুলোতে, একেবারে খালি। তো আমি সামনের দিক দিয়ে ঘুরে একটা কাজ আছে সেটা সেরে তারপরে আমি রানারের শোরুমে আসব। রানারের শোরুমটা এই যে সামনে আমার বাম দিকে শ্রুতি মোটরস, ওই যে বড় করে সাইনবোর্ড। আমার যতগুলো রানার কেনা হয়েছে এখন পর্যন্ত সবগুলো এখান থেকেই নেয়া। শোরুমটা একেবারে খালি, অল্প কয়েকটা বাইক আছে। এখন সেগুলো সম্ভবত তারা খুব দ্রুত বিক্রি করে দিয়ে এরপরে অন্যান্য যেসব ব্র্যান্ডগুলো আছে যেগুলো ইম্পোর্ট করবে সেগুলো আনার কথা। কারণ এর আগে রানারের যে একজন সেলসের সাথে জড়িত, মানে সরাসরি কোম্পানির শোরুমের কেউ না, কোম্পানির একজন অফিসিয়াল, তার সাথে আমার কথা হয়েছিল। উনি বলছিলেন যে খুব দ্রুতই রানার বেনেলি নিয়ে আসবে বাংলাদেশে, তিনটা মডেল নিয়ে আসবে। একটা হচ্ছে, দুইটা হচ্ছে 250 250, একটা মনে হয় 200 সিসির। তো এখনও আসে নাই, আসলে বেনেলি একটা নেওয়ার ইচ্ছা আছে। আর রানারের সাথে যেহেতু অনেক দিন আছি, সো এখনও পর্যন্ত রানারের কোনো গাড়ি ডিসঅ্যাপয়েন্ট করে নাই আলহামদুলিল্লাহ। ইভেন রানার স্কুটি নিয়েও যে আমি বাংলাদেশের এত এত জায়গায় ট্যুর দিছি, ঢাকা থেকে কুয়াকাটা ট্যুরও দিছি, আলহামদুলিল্লাহ কোথাও কোনো ঝামেলা হয় নাই। যেখানে সেখানে যাত্রী উঠাইতে যায় এই জামগুলা লাগায়। আর এখন তো অটো রিক্সাও তো মোটামুটি হাইওয়ে রোডে চলে আসছে, এদেরকে তো কিছু বলা যাবে না। কয়েকদিন আগে এগুলো হাইওয়ে রোডে যাতে না উঠে সেজন্য একটা প্রজ্ঞাপন জারি করছিল। তারপরে যে দেশের যে অবস্থাটা হয়েছিল ভাই, মিরপুরে না কোথায় যেন পুলিশের একটা গাড়িও জ্বালাই দিছিল, কেউ কিছু করতে পারে নাই, পুরো ঢাকা শহর অচল করে ফেলছিল। যাই হোক, এখন কথা হচ্ছে যে যারা এই মুহূর্তে এখনও চিন্তা ভাবনা করতেছেন যে রানার কিনবেন, কিস্তিতে হোক বা সরাসরি টাকা দিয়ে হোক, তাদেরকে আমি একটা কথাই বলবো যে এই মুহূর্তে রানার কেনাটা আমার মনে হয় উচিত হবে না। কারণ বর্তমানে রানার টোটালি একেবারে এটা প্রায় বন্ধ করে দিছে বলা চলে। যাও দু একটা শোরুমের মধ্যে ওদের কিছু পার্টস আছে অথবা কিছু বাইক আছে, ওই অনুযায়ী যতক্ষণ পর্যন্ত আপনি সার্ভিস পাবেন ততক্ষণই। কিন্তু যদি আমার ভুল না হয়ে থাকে তাহলে রানার কোম্পানি কি করছে যে এই যে মোটরসাইকেলের যে ইউনিটটা, এই মোটরসাইকেলের যে ইউনিট এইটা একেবারে বিক্রি করে ফেলছে, পুরো ইউনিট ধরে বিক্রি করে ফেলছে।
অন্য একটা কোম্পানির কাছে। এখন এইটা মোটামুটি ধরেন 80% শিওর আমি যে রানার অলরেডি মোটরসাইকেলের যে ইউনিটটা আছে তাদের এই ইউনিটটা বিক্রি করে ফেলছে। এখন আপনারা যারা রানার কিনতে চান এই মুহূর্তে, আমার মতে রানার না কেনাই উচিত হবে। আমরা যারা কিনছি আলহামদুলিল্লাহ আমাদের এখনও পর্যন্ত সমস্যা হচ্ছে না। দুইটা কারণে সমস্যা হচ্ছে না। সেই দুইটা কারণের নাম্বার এক হচ্ছে যে ফেসবুকে একটা পেজ আছে, সেটার নাম হচ্ছে সমাধান পেজ, সমাধান.bd। তো এইটা থেকে যত ধরনের পার্টস আছে সেইটা আমরা ওইখান থেকে নিয়ে নিতে পারি। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত যতগুলো পার্টসের প্রয়োজন ছিল সব পার্টসই আনতে পারছি, কোথাও কোনো সমস্যা হয় নাই। আর নাম্বার দুই হচ্ছে যে এই রানার বোল্টের সাথে বা রানারের অন্যান্য মডেলের সাথে হিরো বাইকের অনেক কিছুই মেলে, আবার আরটিআরেরও অনেক কিছু মেলে। যেমন আমি আমার এইটার এই রানার বোল্টের সামনের ব্রেক শুটা পাল্টাইছি, সেইটা দাম নিছে 400 টাকা মনে হয়, সেটা আরটিআরেরটা লাগাইছি, কারণ এটার সাথে ওইটা একেবারে মিলে যায়। এখন একেবারে রানার বোল্টেরটাই নিতে হবে এমন কোনো কথা না, আপনি চাইলে অন্যটাও মডিফিকেশন ছাড়াও লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না, মানে আরেকটার সাথে এটা মিলে যায়। আসলে পৃথিবীতে প্রায় সকল বাইকেরই, বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশের যেসব মোটরসাইকেলগুলো আছে, এগুলো কোনো না কোনোটার সাথে তো অটোমেটিক্যালি মিলেই যায়। সেলফি তুমি আগে যাও, সেলফি দেখলে ভয় লাগে। আচ্ছা, তো এছাড়া বাকি যারা রানার কিনতে চান নতুন করে, তারা এই বিষয়টা একটু মাথায় রাখবেন যে রানার যেহেতু তাদের প্রোডাক্ট মানে প্রোডাকশন একেবারে প্রায় বন্ধ করেই দিছে এবং ইউনিটটা বিক্রি করে দিছে। সো এখন আপনি যদি কোনো মডেল কেনেন, এখন সেই মডেলের যে আপনি অ্যাভেলেবেল পার্টস পাবেন এরকম কোনো গ্যারেন্টি নাই। সেজন্য আপনি যেটা করতে পারেন, যদি কিনেই ফেলেন বা আপনার কেনার ইচ্ছাই থাকে যে না আমি কিস্তিতে একটা বাইক কিনবো, আমার কাছে এখন অত টাকা নাই, রানারই কিনবো, সেই ক্ষেত্রে রানার কেনার পরে আপনি যেটা করতে পারেন, আপনি বাহির থেকে বা আমরা যারা পুরনো আছি আমরা কোথা থেকে আমাদের এই পার্টসগুলো আমরা কালেকশন করি, সেইখান থেকে আপনিও পার্টস কালেকশন করে আপনি আপনার মতো করে ব্যবহার করতে পারেন এবং আপনি সেগুলো চেঞ্জ করে লাগাই নিতে পারেন। সেক্ষেত্রে পার্টসের কোনো সমস্যা হবে না। আর বিশেষ করে সমাধান পেজটা আসার পরে এখনও পর্যন্ত যতগুলো মোটরসাইকেলের রানারের দরকার হয়েছে, যেমন আমার বাসাতেই এখনও আছে রানার কাইট প্লাস, আর আমি তো এটা চালাই, সো এই দুইটার এখনও পর্যন্ত কোনো পার্টসের সমস্যা হয় নাই আলহামদুলিল্লাহ, একেবারে টাইম টু টাইম সব পেয়ে গেছি। আপনি চাইলে সরাসরি তাদের যে সার্ভিস সেন্টার আছে সেখানে গিয়েও লাগাই নিতে পারেন, অথবা চাইলে আপনি কুরিয়ারে অর্ডার দিয়েও এনে নিয়ে তারপরে আপনি লাগাই নিতে পারেন আপনার মতো করে। কিন্তু এখন কথা হচ্ছে যে যদি আপনি রানারের ভরসা করে যে আপনি রানারের কাছ থেকেই সার্ভিস নেবেন, রানার যে শোরুম আছে সেখান থেকেই আপনি পার্টস কিনবেন, নয়তো আপনি পার্টস কিনবেন না, অন্য কোথাও থেকে বাইরে থেকে আপনি সার্ভিস করাবেন না, তাহলে আপনি ভুল করবেন এবং তাহলে আপনার রানার এই মুহূর্তে কেনা উচিত হবে না।
যদিও এই মুহূর্তে যদি আপনি রানারের যে কোনো শোরুমে যান, রানারের যে কোনো মডেল আপনি কিনতে যাবেন, আপনি নর্মালের থেকে কিন্তু দাম একটু কম পাবেন। মানে এখন পেপারে অথবা বিভিন্ন অ্যাডে অথবা তাদের রানারের শোরুমগুলোতে যে প্রাইসটা লেখা থাকে, কিন্তু আপনি যদি বাস্তবে ক্যাশ টাকায় কিনতে যান আপনি তার চাইতে অনেক কমে কিনতে পারবেন। কারণ তারা এখন শোরুমগুলো একেবারে খালি করার ধান্দায় আছে, কোনো রকমে বিক্রি করে তারা এখন শোরুমগুলোকে খালি করবে, খালি করে নতুন ইউনিট উঠাবে। সেটা এখন বেনেলি হোক বা অন্য কোনো কোম্পানি হোক, বেনেলি ওঠানোর সম্ভাবনাই বেশি। আমি যতটুকু জানি অলরেডি এই জুলাই মাসের 1 তারিখ থেকে বেনেলি ওঠানোর কথা ছিল, কিন্তু কোনো একটা টেকনিক্যাল সমস্যা বা পেপারসের কোনো সমস্যার কারণে হয়তো বেনেলি এখন উঠাইতে পারে নাই। ইনশাল্লাহ খুব দ্রুতই হয়তো সেটা হয়ে যাবে। আর আমি যেহেতু রানার অনেকদিন যাবৎ চালাচ্ছি, আর রানারের বিভিন্ন মডেল আমি অলরেডি চালাইছি, সো রানার বাইক এমনিতে খারাপ না, মানুষ যতটা বলে অতটা না। আমি এইটার অলরেডি কত হাজার কিলো হয়েছে, 15,896 কিলোমিটার এই মুহূর্তে আমি রানিংয়ে চালাচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত কোনো সমস্যা হয় নাই, বাইক স্মুথ আছে, খুবই সুন্দর আছে, চালাচ্ছি। বাইকের গেট আপও ভালো, পার্টস পাতিও একেবারে খারাপ দেয় নাই, ভালো জিনিসই দিছে। একেবারে তো না চেঞ্জ করলেও আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে যে নিয়মিত চেন লুপ করতে হয়, চেনটা টাইট দিতে হয়, ইঞ্জিন অয়েল পাল্টাইতে হয়। আর এমনিতে দেখা যায় 7-8 হাজার 10 হাজার কিলো পরে একবার গিয়ে এটার ব্রেক শুটা পাল্টাইতে হয়, এই তো। এছাড়া এরকম মেজর কোনো সমস্যা এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ ফেস করি নাই। এটা নিয়ে ঢাকা বরিশাল ট্যুর দেওয়া হয়েছে, ছোটোখাটো কয়েকটা ট্যুর দিচ্ছি, আলহামদুলিল্লাহ কোথাও কোনো সমস্যা হয় নাই। প্রথম প্রথম একটু কনফিউশনে ছিলাম যে কার্বুরেটর ইঞ্জিন, আবার তার উপরে এটার মধ্যে কিক স্টার্ট নাই, যদি কোনো সমস্যা হয় তাহলে কি করবো না। তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় নাই, স্মুথলি চলতেছে। আর প্রায় 1.5 বছরের উপরে হয়ে গেছে, 2 বছর হইলে এটার কিস্তিটাও শেষ হয়ে যাবে। 15,897 কিলোমিটার চলছে, এখনও পর্যন্ত স্টক যে ব্যাটারি আছে সেটাই আছে, ব্যাটারিটা পাল্টাইতে হয়নি, আলহামদুলিল্লাহ সবই ঠিক আছে। কিন্তু তারপরে ওভারঅল আমি বলবো যে যারা একেবারে নতুন অবস্থায় এখন রানার কিনতে চান, সেটা বোল্ট হোক বা অন্য কোনো মডেল হোক, গাড়ি খারাপ না, কিন্তু যদি আপনি রানারের কাছ থেকেই শুধুমাত্র সার্ভিস নিয়ে আপনার বাইক চালাবেন এরকম নিয়ত করে যদি আপনি রানারের কাছ থেকে কিনতে চান, সেক্ষেত্রে আমার মতে এটা কেনা ঠিক হবে না। আপনি যদি বাইরের থেকে সার্ভিস করাবেন, বাইরে থেকে পার্টস কিনে লাগাবেন, এরকম যদি আপনার থাকে, একটা মেন্টালিটি থাকে, সেক্ষেত্রে আপনি রানার কিনতে পারেন, নয়তো এই মুহূর্তে রানার কেনা উচিত হবে না। কারণ ওই যে বললাম যে ওরা শোরুমগুলো খালি করে ফেলতেছে, রিসেন্টলি আপনি রানার কোনো বাইক উঠাচ্ছে না, এরা সেগুলো বিক্রি করার পরে নতুন ইউনিট উঠাবে। সো আপনি এখন যদি পারেন এই মুহূর্তে কিছু কম দামে যদি কেনেন সেই ক্ষেত্রে কিনে নিতে পারেন, কিন্তু রানারের কাছ থেকেই আপনি সার্ভিস নেবেন বা রানারের কাছ থেকে আপনি পার্টস কিনবেন এরকম যদি প্ল্যান থাকে, সেই ক্ষেত্রে রানার এই মুহূর্তে কেনা উচিত হবে না। এটা হচ্ছে আমার মানে পার্সোনাল ওপিনিয়ন, বাকি আপনারা যে যেরকম চিন্তা ভাবনা করেন ওরকম খোঁজ খবর নিয়ে দেখতে পারেন আর কি।
তো বাস, আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই, আমি যদিও রানার চালাই, তারপরেও আমার কাছে এটাই মনে হয়েছে যে এই মুহূর্তে যদি আমি নিজেও হইতাম যে এই মুহূর্তে একেবারে নতুন ব্র্যান্ড নিউ আমি রানার কিনবো, সেই ক্ষেত্রে আমি হয়তো একটু ওয়েট করতাম যারা 2, 4, 6 মাস, যে না আপাতত রানারের কোনো শোরুম থেকে মানে রানার কেনা যাবে না, আগে দেখি যে কোম্পানি কী ধরনের পলিসি নিচ্ছে, কি প্ল্যান করছে, সেইটার উপর ডিপেন্ড করে আমি রানারটা নিতাম। তবে হ্যাঁ, ঢাকার মধ্যে যারা আছেন তারা তেজগাঁতে যদি যেতে পারেন, সেই ক্ষেত্রে ওইখানে মোটামুটি পার্টস পাওয়া যায়, আর ওইখানকার সার্ভিসটা আলহামদুলিল্লাহ মোটামুটি মানের ভালো আছে। বাকি সার্ভিস সেন্টারগুলো যেগুলো আছে ওগুলোর সার্ভিস একেবারে ওয়াক থ্রু টাইপের। সো এটা যারাই কিনবেন একটু দেখে শুনে কিনবেন। আর সার্ভিসের ব্যাপারটা হচ্ছে কি, বাংলাদেশের যত কোম্পানি আছে একমাত্র ইয়ামাহা ছাড়া বাকি সবাই কিন্তু সার্ভিসের দিকে দুর্বল। সো রানারও দুর্বল, কিন্তু দেশি কোম্পানি হিসেবে তাদের আরেকটু ভালো হওয়া উচিত ছিল। যেমন ইন্ডিয়াতে কি হয় বা বাংলাদেশেও কিন্তু হিরো বা বাজাজের যে কোনো পার্টস, ছোটোখাটো পার্টস কিন্তু আপনি একটা পানের দোকানে, সিগারেটের দোকানেও পাবেন, রাস্তার মোড়ে মোড়ে পাবেন। কিন্তু ওই হিসেবে রানার দেশি কোম্পানি হিসেবে কিন্তু উচিত ছিল যে রানারের পার্টসগুলোও বিভিন্ন দোকানপাট বা পার্টসের দোকানগুলো এগুলো তো অ্যাভেলেবেল করে দেওয়া, কিন্তু তারা সেটা করতে পারে নাই। যাই হোক, সেটা তাদের ব্যাড লাক বা তাদের বিজনেস পলিসি কি সেটা তারাই ভালো বলতে পারবে। তো আপনারা যারা কিনবেন এই বিষয়গুলো একটু মাথায় নিয়ে কিনবেন। তবে আমার মতে এই মুহূর্তে রানার কেনা উচিত হবে না, একটু দেখে শুনে খোঁজ নিয়ে তারপরে কিনবেন আশা করি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেফলি বাইক রাইড করবেন, আর অবশ্যই হেলমেট পরে বাইক রাইড করবেন, নয়তো মামলা খেয়ে যেতে পারেন। <laughs> আল্লাহ হাফেজ।